সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব গাইবান্ধা জেলার বালাসী ঘাট সম্পর্কে ধারণা দেব। গাইবান্ধা জেলার ফুলছড়ি উপজেলায় অবস্থিত বালাসীঘাট একটি প্রাকৃতিক সৌন্দর্য মণ্ডলিত নৌবন্দর ও দর্শনীয় স্থান। এটি গাইবান্ধা জেলা শহর থেকে প্রায় ৮ কিলোমিটার পূর্ব দিকে ফুলছড়ি উপজেলায় কাঞ্চিপাড়া ইউনিয়নে অবস্থিত। যমুনা নদীর তীরে হওয়ায় নদীমাতৃক পরিবেশ, জলের প্রকৃতি দৃশ্য এখানে দর্শকদের আকর্ষণ করে। ব্রিটিশ আমলে এটি একটি রেলওয়ে স্টেশন এবং উচ্চতর নৌবন্দর হিসেবে ব্যবহৃত হতো। বালাসীঘাট থেকে যমুনা বা তিস্তা নদীর মাধ্যমে নৌকা বা ফেরিঘাট সার্ভিস পাওয়া যায়, যেগুলো নিকটবর্তী চর ও পার্শ্ববর্তী বন্দরগুলোর সাথে সংযোগ স্থাপন করে। নদীর ঢেউ, বিস্তৃত বালুচর, তিস্তা ও যমুনার মিলন পয়েন্ট শুষ্ক মৌসুমে মেঘলা নদীমাতৃক প্রাকৃতিক দৃশ্য প্রান্তিক দেয়। চরের কৃষিজীবন, মাছ ধরার দৃশ্য, পশুপালন দেখে আপনার জীবনে ছাপ এঁকে দেবে। বর্ষাকালে নদীগুলো তাণ্ডবলীলা ও শীতকালে শান্ত মনোরম পরিবেশে দুটি আলাদা আবহাওয়া তৈরি করে। ঈদ বা মৌসুমি ছুটিগুলোতে পর্যটকদের ভিড় বাড়ে বালাসি ঘাটে। বালাসীঘাট থেকে প্রতিনিয়ত ইঞ্জিন চালিত নৌকা চলাচল করে বিভিন্ন রুটে। তার মধ্যে উল্লেখযোগ্য রুটগুলো হচ্ছে সিলমারি, রৌমারী, রাজীবপুর, কুড়িগ্রাম, গঙ্গাচড়া, লালমনিরহাট, সানন্দবাড়ি, ইসলামপুর এবং উল্লেখযোগ্য বাহাদুরাবাদ ঘাট।